যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ ও সানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ধারা শেষ করা অসম্ভব, তারই প্রশংসা করো তো আন্তরিকতার সাথে। ছোট্ট একটি ভাষা একযোগে এক স্বরে উচ্চ স্বরে সুন্দর করে পাঠ করে আসুন আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক আখিরি নবী ইন্নবী রহমাতুল লিল আলামিন মা আমিনার লাল মরুর দুলাল মহাত্মা মহাপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিমুল ইলম, আমি একজন ইসলামের ছাত্র হিসেবে আজকের জুমার খুতবার মওজু, জুমার খুতবার আলোচনার বিষয় হলো সুশিক্ষা অর্জন না করার কয়েকটি ফিতনা। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্দর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুশিক্ষা গ্রহণ না করার ফিতনা নিয়ে আলোচনা করার আগে আপনাদের সঙ্গে দুটি কথা। তার প্রথম কথা হচ্ছে, যারা হেলান দিয়ে বসে আছেন হেলান ছেড়ে দেবেন। খাম্বাই দেয়ালে হাঁটু গেড়ে যারা বসে আছেন তারা হাঁটু ছেড়ে দেবেন, হেলান ছেড়ে দেবেন, স্ট্রং হয়ে বসে থাকেন। দুই নম্বর কথা হলো, কথার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো আপনাকে পড়তে হবে। পাশাপাশি যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে তখন আপনাকে উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পড়তে হবে পুরুষ হিসাবে। এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। সুশিক্ষা না অর্জন করার ভয়াবহতা নিয়ে আলোচনা করার আগে যদি আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম the most first যে আয়াতটি রিলিজ করেছিলেন সেটি ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। অর্থাৎ এ থেকে নিয়ে পাঁচটি আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। হেরা গুহায় যখন তিনি নাজিল করলেন এই আয়াত পাঁচটি, এর দ্বারা তিনি এটা বোঝাতে চাইলেন যে বিশ্ব মানবতাকে যে জেনে রাখো, তোমাদের জন্য নামাজ, রোজা, হজ বা অন্যান্য বিধানকে ফরজ করা হলো না, বরঞ্চ প্রথম ফরজ হলো সুশিক্ষা গ্রহণ করা, অর্থাৎ পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর শিক্ষা গ্রহণ করা। এটি মূলত আমাদের জীবনের প্রথম ফরজ এবং সর্ববৃহৎ ফরজ। কিন্তু আমরা এটাকে অবজ্ঞা করার ফলে বাকি ইবাদতগুলোকে আমরা আদায় করতে পারছি না এবং বাকি ইবাদতকে ছেড়ে দেওয়ার পরেও আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি এবং আমরা মনে করি যে আমার ইমানটা ভালো আছে, যেমন বেনামাজিরা বলে থাকে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বলেছেন। 1 থেকে 5টি আয়াত আপনি পড়তে পারবেন। সূরা আল আলাক 96 নম্বর সূরা, কুরআনুল কারীমের 30তম পারা, 30তম পারা, আয়াত নম্বর 1 থেকে 5 এবং পৃষ্ঠা নম্বর 603।
অর্থাৎ 96 নম্বর সূরা 30 নম্বর পারা 603 নম্বর পৃষ্ঠায় 1 থেকে 5টি আয়াত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হিসেবে দিয়েছিলেন শিক্ষার গুরুত্ব বাড়াতে এবং সুশিক্ষা অর্জন করতে। এবারে আমরা যদি মনে করি যে সুশিক্ষাটা কিভাবে অর্জন করব, এটা কি করে প্রথম ইবাদত হয়, তাহলে এর জন্য আমাকে এবং আপনাকে চলে যেতে হবে সেই হাদিস গ্রন্থের হাদিসে, যেটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1445 বছর পূর্বে, 46 বছর পূর্বে আমাকে এবং আপনাকে জানিয়ে দিয়েছেন। সেটি ছিল কি? তুআলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনাকারী, তিনি বলছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন ইসলামের ইলমকে তলব করা, গবেষণা করা, চর্চা করা, পড়াশোনা করা, স্টাডিজ করা, ঘাঁটাঘাঁটি করা, এটাকে ফরজ করা হয়েছে আলা কুল্লি মুসলিম, তামাম মুসলমান, নারী পুরুষ, যুবক বৃদ্ধ, ছোট বড় সকলের উপরে। তাহলে এই হাদিসটি রয়েছে সেই সুনানে ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার 224, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার 218, সহিহুল জামে সাগীর গ্রন্থের হাদিস নাম্বার 3913 ক্রমিক নম্বরে।